আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আজকের ভিডিওটি যারা দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকে এসেছি আপনাদেরকে দেখাবো যে খালের ভিতরে কিভাবে খাল সেচে এবং কিভাবে মাছ ধরে সেটা দেখবেন। তো বন্ধুরা দেখতেছেন অলরেডি মাছ ধরতেছে, আর তার ভিতরেও আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো ইনশাল্লাহ ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন, আর নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখতেছেন খালের ভিতরে বা ডুলার ভিতরে মাছ ধরে রাখতেছে। আর সামনে দেখেন এই যে আমার বুড়া কাকু, এই কাকু মাছ ধরানোর খুবই স্পট। আর তার ভিডিওটি ইনশাল্লাহ ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত দেখবেন।
হুম।
এবার কোনো আর কথাই বলে
আমি আবার দেখি যে যে কোনো একটা জিনিস যাই যাই এলাও
ওই মাছ ধরা
তাই এর মাধ্যমে যাই হতো আমরা যখন এই যে
হ্যাঁ দিমু, ওরাও দিমু, দিয়ে হেবে একটা
যাইবি কি আমরা বই থাকি
না আমার ঘুরে লাগা আমাকে লাগে মিস্ত্রি।
ব্যাকআপ দিতে থাকি নিজে কাম করিয়ে রয়েছে আরেকবার এটা যাইয়া মধ্যে কোনো হেরা যাই গিয়ে আমরা এখন এই আমরা রই হ্যাঁ তো আপনার কি
জালের কাছাকাছি চলে এসেছি বন্ধুরা, ঠেক জাল দিছে, ঠেক জালের কাছে চলে এসেছি।
খালি কত কুড়ি হয়েছে
একটা আনছে কি কখন আমার সামনে নেই।
ও পোনা পোনা আইসে একটা।
কুড়ি দিল না সিঙ্গুর মুঙ্গুর নে তুই নে লবি কি
কে এমনি না লোম কিসে
ক্ষমা লইবে কি দিবার মধ্যে মেওয়ান লাগবে না।
ধর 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 ধর
হ্যাঁ ঠিক আছে।
এই যে বন্ধুরা দেখেন
যাবি।
নিজের জাল জল উড়াই থইয়া ইয়ার পর যাইয়া পারলে বেকার দিবি।
অনেক চিংড়ি মাছ।
নিজে জাল জল ভরিয়ে তার কথা ওরাই ভালো
তো বন্ধুরা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
বুঝছো?